শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম দুই শিশু ও একটি গাছ। এসব আমরা করিনি গো ভাবনা চিন্তা করে, আকাশ দেখার স্বপ্ন ছিল গাছের ওপর চড়ে। একটু উঠেই গাছের ডাল উঠল যখন নড়ে, দু চারখানা পাতা দেখি পড়ল মাথায় ঝরে। মগডালেতে উঠাই যেত, গাছ হলো না রাজি। আমরা নাকি হাড় বজ্জাত, ভীষণ রকম পাজি। আর কত জ্বালাবি রে, গাছ বলল হেঁকে, তোদের দিতে দিতে আমার জীবন গেল সেঁকে। ফুল ফল আর অক্সিজেন ছায়া নিবি মেপে, আমায় আবার মারবি কুড়ুল যাতে উঠি কেঁপে। আকাশ দেখার শখ বেটাদের চড়বে আমার মাথায়, মাঘের শীতে আগুন লাগুক তোদের জোড়া কাঁথায়। বেঁচে আছিস যার জন্য তারই টিপিস গলা, আদ্যিকাল থেকেই বুঝি তোদের ছলা কলা। দূর হয়ে যা হতচ্ছাড়া বেইমানের দল, মরার সময় এক ফোঁটা কেউ দেয় না আমায় জল। এক ধাক্কায় বিবেকটাকে বেটে দিল শিলে, চরম সত্যি কথা শুনে চমকে গেল পিলে। কি আর করি, শখের গায়ে দিলাম জল ঢেলে। বাড়ির ছাদেই দেখব আকাশ সময় সুযোগ পেলে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।